আসসালামু আলাইকুম। যাদের ১.৫ কাঠা জায়গা অথবা ২ শতক জায়গা আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে ২৭ ফিট বাই ৩৫ ফিটের মধ্যে, অর্থাৎ ১.৫ কাঠা অথবা ২ শতক জায়গা যদি হয় আর আপনার যদি টোটাল ৩৫ থেকে ৩৬ লক্ষ টাকা থাকে, তাহলে এই সম্পূর্ণ বাড়িটি করতে পারবেন। আসলে আমরা অনেক সময় চিন্তা করি যে অল্প জায়গা হইলে কিংবা আমাদের বাজেট কম হইলে, হ্যাঁ, যে বোধহয় বাড়ি করা যাবে না, কিন্তু না, আসলে হচ্ছে আপনার একটা সুন্দর পরিকল্পনা হইলে আপনি একটা বাড়ি করতে পারবেন। এই বাড়িটি আমরা করে দিয়েছি আখাউড়া প্রবাসী জসিম ভাইয়ের জন্য। জসিম ভাইয়ের জায়গা ছিল ২ শতক আর ওনার বাজেট ছিল পর্যাপ্ত, কিন্তু জায়গা ছিল অল্প। তো উনি সুন্দর একটি বিল্ডিং চাইলো, আমাদের কাছে ড্রয়িং ছিল, আমরা এই ড্রয়িংটি করে দিয়েছি। এই ড্রয়িংটিতে উনি হচ্ছে ৫টি বেডরুম পাইছেন, একটি কিচেন, আর হচ্ছে নিচতলা দোতলা মিলে হচ্ছে ৩টে ওয়াশরুম, ২টি ড্রয়িং, একটি ডাইনিং। এই বাড়িটি করতে আমরা রাউন্ড সিঁড়ি ব্যবহার করেছি। নিচতলায় রয়েছে একটি বেডরুম, একটি লিভিং রুম, একটি ওয়াশরুম আর ডাইনিং আছে, একটি ডাইনিং আছে। দোতলায় রয়েছে ৩টি রুম, ৩টি বেডরুম, ২টি ওয়াশরুম আর একটি কফি খাওয়ার জন্য ছোট্ট একটি ডাইনিং। এবং এটার বাহিরটা হচ্ছে সুন্দর করে, বাহিরটা দেখুন আপনারা কি চমৎকারভাবে বাহিরটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, যদি আপনারা অল্প জায়গায় ভালো বাড়ি করতে চান কিংবা আপনার অল্প বাজেটে ভালো বাড়ি করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এটার ছাদের মধ্যে দেখেন খুবই চমৎকারভাবে ছাদ ব্যবহার করেছি আমরা। এখানে একটা কফি টেবিল আছে, এছাড়াও নর্মাল একটা টেবিল দেওয়া আছে, সাথে গার্ডেন আছে। হ্যাঁ, উপরে আরেকটু সুন্দর করার জন্য আমরা অন্য একটা ডিজাইন করে দিয়েছি, উপরে একটা বেসিনও দিয়েছি। তো আমরা আমাদের মতো করে পরিকল্পনা করে সুন্দরভাবে এই বাড়িটি সাজিয়েছি। আপনি চাইলে আপনার পরিকল্পনা অনুযায়ী আমরা বাড়িটি সাজিয়ে দিতে পারবো। তো যাদের জায়গা অল্প বা বাজেট কম, তাদের জন্য আজকের এই বাড়িটি। এই বাড়িটি আমাদের মোটামুটি সারা বাংলাদেশ আমরা অনেকগুলো বাড়ি করেছি এই মডেলের। হ্যাঁ, এই যে দেখুন, এতে দুইটা বারান্দাও আছে। এই যে দেখুন, আমাদের দোতলায় একটি বারান্দা আছে আর সামনে দিকে দুইটা বারান্দা আছে, ভিতরে একটি ক্যাবিনেট সিস্টেম করেছি আমরা।
যেখানে হচ্ছে আপনি নর্মালি আমাদের বিল্ডিংয়ে ক্যাবিনেট ইউজ করে না, কিন্তু আমরা এই বাড়িতে ক্যাবিনেটও ইউজ করেছি। তাই যারা বাড়ি করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন দিয়ে থাকি। অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা আমাদের ড্রয়িং করা বাড়িগুলোর আমরা মনিটরিং করে থাকি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, অথবা বিল্ডিংয়ের যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।